Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
অল্প বৃষ্টিতে জলের তলায় চলে যায় রাস্তা, উদাসীনতার অভিযোগ এলাকাবাসীর। ঘটনাটি রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের অন্তর্গত জোতকলম গ্রাম পঞ্চায়েতের সোনারপাড়া গ্রামে। অভিযোগ, রাস্তার বেহাল দশা, অল্প বৃষ্টি হলে পুকুরে পরিণত হয় রাস্তা, ফলে সমস্যায় পড়েন এলাকার সাধারণ মানুষ। এই রাস্তার উপর দিয়ে হেঁটে যেতে হয় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। এ বিষয়ে বারবার পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ তুলে সরব এলাকার সাধারণ মানুষ।
হাঁটা যাওয়া মানুষের অনেক অসুবিধা, তাও মানুষ যাতায়াত করছে। তো এখন সরকার যদি দায়িত্ব নিয়ে কাজটা করে তো পাবলিকের সুবিধা হবে মানুষের। এটাই আমাদের মানে সরকারের কাছে মানে আমাদের সহযোগিতা হয়ে তো যাচ্ছে। এখন মানুষ কী করবে, অসুবিধা মানুষের, যেতে হচ্ছে, না গেলে স্কুল তো বন্ধ করতে পারবে না, স্কুল তো যেতেই হবে। মেম্বার প্রধানকে এখন জানানো হয়েছে, অনেকবার হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। এখন আমরা চাইছি কাজটা হয়ে গেলে ভালো, মানুষের সবারই সুবিধা হবে।
ধরে জল এমনি জমছে, রাস্তার কোনো ইয়ে ছিল না। দশ পনেরো দিনের মতন থাকে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.